600 টাকা পাচ্ছেন ব্লু কাট সহ কার্বন ফ্রেমের চশমা। আমাদের চশমাটি অরজিনাল ব্লু কাট কিনা তা চেক করার জন্য পেয়ে যাবেন একটি টেস্টিং কিট লাইট। এটি দিয়ে আপনারা আপনাদের ব্লু কাট চশমাটি পরীক্ষা করে নিতে পারবেন। একটু আমি আপনাদের দেখাই পরীক্ষা করে। এই কার্ডটি এভাবে ধরার পর এভাবে মারবেন, দেখতে পারতেছেন বাইরের অংশটা কালার ধরছে, ভিতরের অংশটা কালার ধরছে না, তার মানে এটা ভেদ করে যাচ্ছে না। এবং এই ফ্রেমটি একটু খুলে দেখাই আপনাদের। এটি সম্পূর্ণ কার্বন ফ্রেম হওয়ার কারণে এভাবে মোচড় দিবেন, ফ্রেমটি ভাঙবে না। এভাবে টান দিলেও এই ফ্রেমটি খুবই ফ্লেক্সিবল হবে। আমাদের চশমাটির সাথে পেয়ে যাবেন আপনার লেন্সটি পরিষ্কার রাখার জন্য একটি লেন্স ক্লিনার, পেয়ে যাবেন একটি হার্ড বক্স যা এটা সুরক্ষিত রাখতে পারবে। সাথে পাবেন একটি চায়না রুমাল যা আপনি এটি ক্লিন করতে পারবেন। আর সাথে থাকছে টেস্টিং কিট। 600 টাকায় এই আকর্ষণীয় ব্লু কাট চশমাটি আমাদের কাছে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় বসে ক্যাশ অন ডেলিভারিতে। তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।